PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলটি দেখছেন লাইক করেন, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট পাশে। আপডেটটি হলো, upperprimary তে RTI মামলা হয়ে গেছে, তো OMR মামলা কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। যা খবর, RTI মামলা নিয়ে কমিশন খুব চিন্তিত, ইন সার্ভিসরা খুব চিন্তিত, কমিশনের উকিল, রাজ্য সরকারের উকিল খুব চিন্তিত। কারণ RTI তো OMR নিয়ে 26,000 ক্যান্সেল হয়েছে, প্রাইমারি অবস্থা খুব খারাপ, upperprimary নতুন করে OMR মামলা হতে চলেছে। তো এই OMR মামলা যা সেটা বুঝছে বহু জায়গাতে প্রার্থী ইনক্লুড করে চাকরি হয়েছে। তো সেই সব তথ্য হাতে এসেছে, সেই নিয়ে মামলা হয়ে মামলা হবে তাড়াতাড়ি। তো বুঝে গেছে হতে চলে, তো যে ভবিষ্যতে 26,000 হবে না কেউ বলতে পারবে না, কারণ কমিশনের গাফিলতি, নীতিটা কমিশন বেশি চালা কমিশনকে ডোবাবে, তাতে হবে। এখন কমিশন বিষয়টা যারা পিটি ছিল তাদের যে আইনজীবী আছে তাদের সঙ্গে বসে যদি একটা মীমাংসার পথে যায়, সমঝোতার পথে যায়, সেক্ষেত্রে হয়তো সমস্যার সমাধান হতে পারে। আপডেট যদি খুব ভালো কথা, সবার করতে যদি না করে হবার তাই হবে, ভাবাভাবির কোনো ব্যাপার না। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা অলরেডি সচেতন হয়ে গেছে, আর তাদের জীবন থেকে 11 বছর চলে গেছে, তারা আর কিছু ভাবছে না, তারা অলরেডি ইউনাইটেড হয়ে গেছে। তো কমিশনের 12টা বাজানোর জন্য ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট আছে তারাই যথেষ্ট। OMR মামলা নিয়ে কমিশন তথা রাজ্য সরকার তথা ইন সার্ভিস সবাই চিন্তিত। তো চাপ নেওয়ার কিছু নাই, দেখতে থাকুন, পরবর্তী আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। এটুকু বলে রাখি, OMR মামলা হচ্ছে এবং এই রেজাল্ট আগামী দিনে জানতে পারবেন এবং কমিশন কি জানায় সেটা সরাসরি দেখতে থাকুন। ধন্যবাদ।